बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
দেখুন কেমনভাবে লক্ষ্মী মা সেজেছে। একে পেছনে যে দেখতে পাচ্ছ দুর্গা মা, তারপরে লক্ষ্মীকে সাজিয়ে দিচ্ছে।
मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
একটি অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে দেখুন এগুলো রং সব হয়েছে, সমস্ত রকম সাজের জিনিস। দুর্গা মা লক্ষ্মীকে সাজিয়ে দিচ্ছে। আর এটা রং করা মেশিন, এই মেশিন দিয়েই আমাদের ঠাকুর রং হয়। আর এইমাত্র এটা কমপ্লিট দেখছো, আর একটা চলছে, এটাও লক্ষ্মী মা, দেখতেই পাচ্ছ হাতের কাজ চলছে। ঠাকুর রং করা মেশিন দেখতেই পাচ্ছ। তারপরেই আমার দুর্গা মা কেমন করে লক্ষ্মী মাতাকে মাথায় চুল এঁড়িয়ে দিচ্ছে, এটা আকর্ষণীয়। আর চিরুনি লক্ষ্মী মাতা বসে আছে। আর মা বসুমতী মৃৎশিল্পালয়, প্রতিমা শিল্পী সুখদেব বেরা, দেখছেন
ওই টুকাই ঠাকুর দেখবি চলে আয়, কি সুন্দর।
আমাদের পাশের পল্লীতে যাবে, বড়বাড়ি গ্রামের পাশের পল্লী। অপরূপ একটা দৃশ্য দেখুন, কত সুন্দর মায়েদের মুখের আকৃতি এবং কত সুন্দর লাগছে দেখুন।
আয়না চিরনি দিছে মাথায় লক্ষ্মী ঠাকুর, কি ঠাকুর
পেছনে ব্যাকগ্রাউন্ডটা একটু দেওয়া হয়নি, ওটা পরে দেওয়া হবে। দেখুন কত সুন্দর করে মাকে সাজিয়েছে। সবাই শেয়ার করুন এই ভিডিওটা, লাইক করবেন।
টুকাই কি আয়না চিরনি মাথায় নিরাবি? ওই টুকাই সাজিয়ে অবস্থাটা দেখ, সাজিয়ে দিয়ে দে। এই গুন্ডা উঠলু।
কত সুন্দর করে হাতের কাজ করছে দেখুন, সম্পূর্ণ হাতে দিয়ে। কত সুন্দর একটা প্রতিভা থাকলে বানানো যায় দেখুন, সবাই পারে না। দেখুন মায়ের রূপটা কত সুন্দর, যখন সাজানো হবে আপনারা ভিডিও শেয়ার করবেন, প্রত্যেকটি ভিডিও দেখতে পাবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি লক্ষ্মী মাতার কাছে। আর সবাই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন।